এই মেয়ে, এই তুমি এখানে কেন এসছো?
আমি এ বাড়িতে কেন এসেছি আপনারা কেন কমু? এটা আমার ইচ্ছা।
তোমার বান্ধবী একটা শয়তান মেয়ে, আর তোমাকে যেন দ্বিতীয়বার এই বাড়িতে আমি আর না দেখি।
কেন আমি আমু না কেন? আমার যখন মন চায় আমি এ বাড়িতে আমু, যখন মন চায় এ বাড়িতে যা। এই চল তো।
মেয়েটা কই গেল? দেখি তো আছে কিনা।
ওনার লুকাই তুইব, তোর সাথে আমি যাইতে পারবো না। তুই তোর মতো যা, আমি আমার মতো যাই। আরে এই কই যাস তুই? এখন আমি কোন দিকে যাবো?
এ ভাই, 2 সেকেন্ডের মধ্যে এগুলো কই হাওয়া হয়ে গেল? জিনপুরি নাকি? গেল কোথায়? হবে এই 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 তোর বাসা কোথায়?
কি এমন মজা? হ্যাঁ? আমার লগে এর পরের বার যদি লাগতে আইছেন এর চেয়ে বেশি শাস্তি দিমু।
তোরা আমি পরে দেখতেছি। এই দাঁড়া।
আপনি কি এমনি আমারে ধইরাই রাখবেন না ছাড়বেন?
সরি। কি কেমন লাগে এখন? ঠিক আছে না?
আপনার আমি দেখা নিব।
আগে নিজেকে পরিষ্কার করো। ছি, কি গন্ধ।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আপনাকে বাড়িতে শহরেতে যে পোলাটা আইছে, পোলাটা কই? ওর বারোটা আমি বাজাম। ওর কত বড় সাহস আমার গোবরের মধ্যে ফেলে দেয়।
শহরের পোলা তোরা গোবরের মধ্যে ফেলাই দিছে।
আপনি খালি কোন ও কোন জায়গায় আছে?
ওই পাশের রুমই আছে, যা। শোন, পোলাই যে তোরা গোবরের মধ্যে ফেলাই দিছে, তুই ওরে একটা সাইজ করে দিবি।
সাইজের কথা আপনার কইতে হইব না চাচা। ওর উপর আমার যে জি দুইটা আছে, ওর বারোটা না বাদে আমি এই বাড়িতে যাবো না। এইবার বুঝবা চান্দু।
আঙ্কেল, আমার রুমে কি কেউ এসেছিল? আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না।
মায়া আইছিল, মায়াই তো তোমার রুমে গেছিল।
তার মানে আমার মোবাইল ও নিয়ে গেছে। এই রাতের বেলা এখন আমি ওকে কোথায় পাবো? আমার মোবাইল কোথায়?
জানি না তো, মনে হয় গরুতে খেয়ে ফেলছে।
মোবাইল গুলোতে কখনো খায়? আমাকে ভূগোল বোঝাও।
গরু সব খায়, ঘাসের লগে গরুর টিন, কয়লা, লোহা যাই মিশাই দেন সব খায় ফেলে।
তাহলে এখন আমার কি হবে?
আচ্ছা আপনি একটা কাম করতে পারেন, মোবাইল খাইছে ঠিকই কিন্তু হজম করতে পারবো। গরু যখন গোবর দিব, ওই গোবরের মধ্যে যে খুঁজে দেখতে পারেন।
গোবর? গরু কই?
বুঝলি, ওইদিকে চলেন। যে গরু, এই যে গোবর।
এটার মধ্যে আমার মোবাইল আছে?
হ্যাঁ, ভালো করে খুঁজে দেখেন। হাত দিয়ে এমনি সটকাই সটকাই খুঁজেন কিন্তু, নাহলে পাবেন না।
আমার মোবাইল কোথায়?
এই যে ভাই, কি করছেন আপনি?
আমার মোবাইলটা না গরু খেয়ে ফেলেছে, শুনলাম সেটা নাকি হজম হয় নাই, তাই গোবরের ভিতর খুঁজে বেড়াচ্ছি।
যে বলছে তারা জিজ্ঞাসা করে গরু মোবাইল খায় নাকি? পাগল কোথাকার।
এই, আমার মোবাইল তোমার হাতে কেন? দাও মোবাইল দাও। দিবা না গোবর লাগাই দিব। ছি, তুমি আমাকে মিথ্যা কেন বললা?
বলছি আর আপনি বিশ্বাস করে নিছেন? বড় হয়েছেন শহরে, কিন্তু বুদ্ধি আক্কেল তো বলে কিছু নাই। ব্যাক করলো।
এই শোনো, সেটা তো দাম্ভিকতা না, ভালো না। মাঝে মাঝে একটু হাসি দিয়ে ভালো কথা বলতে হয়।